অনেকেই চরের মানুষরা মনে করেন খুব সহজ সরল, আসলে চরের মানুষ সহজ সরল তো আছে, প্লাস বাটপারও কম না। যেমন ধরেন এই যে আমার ভুট্টা ক্ষেতটা, এই সাইড দিকে দেখে ভালোই মনে হচ্ছে, তাই না? ওই পাতালারা চাষিরা, ওই যে মেশিন কাটতাছি, আমার ওখানে একটা ভুট্টা ক্ষেত আছে, ওইটার পাতা কিন্তু কেউ কাটেন না, ধরা হলে কিন্তু খবর আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আসছি নদীর পাড়ে আমার সেই বাদাম খেতে। এবার আবহাওয়া এতটাই খারাপ, মানে বলার বাইরে। অন্যান্য বছর শীতকালে কিন্তু দু একবার বৃষ্টি হয়, শীত চলে গেছে আরও অফিসিয়ালি আরও এক মাস আগে। রাতে যদিও হালকা ঠান্ডা, কিন্তু বৃষ্টি দেখা নাই। পরে এমন খারাপ অবস্থা হয়েছে জমির, হ্যাঁ, মাঝখানে মাঝখানে আমার বাদাম জ্বালাই নেই খরার কারণে। তা আমি আবার পানিও দিই নেই, আমি ওই বৃষ্টির আশায় আসছিলাম আর ভাবছিলাম যে বাদামে আসলে অত পানি লাগে না। কিন্তু পরবর্তীতে যেটা দেখলাম, এই যে আশেপাশের যে তামাকের জমি, ওইখানে যারা পানি দিছে, হ্যাঁ, তাদের পানি পাইয়ে আমাদের এই যে জমি, এই সাইডের যে বাদামগুলা দেখেন কত সুন্দর হয়েছে, এই যে। আর ওই মাঝখানে দেখেন দুধু বালুচর। পরবর্তীতে আমি পানি দিয়ে দিছি, যদিও টাকা খরচ করে, সেই পানি পাইয়ে আবার এই যে এগুলো একটু লেট করে এই যে জ্বালাইতেছে। এই যে মাঝখানে মাঝখানে এখনো অনেক জ্বালাই নাই, তবে আশাবাদী জ্বালাবে। এই যে এখানে দেখেন, এই যে মাটি ফুইরে উঠতেছে, এই যে ওই যে নিচে বাদাম। পানি দেওয়ার কারণে মাটি একটু চাপ ধরে গেছে, যেহেতু বালি মাটি অসুবিধা হবে না আশা করতেছি। তো এইভাবে অন্যের মেশিন দিয়ে পানি দেওয়াটা আসলে অনেক খরচের ব্যাপার। আর আমার যেহেতু এই জমির পাশে আর একটা জমি আছে, ওই যে ভুট্টা, ওইটা আপনারা আগেই হয়তো দেখছেন। এই জমিটা মূলত সম্পার, হ্যাঁ। তা আজকে আমরা যেটা করতেছি, এই ভুট্টার জমিতে মেশিন কাটতেছি, স্যালো মেশিন। তাহলে আমার রাস্তার এই পাশের এই জমিটা আর এই পাশের এই জমিটা, এই দুইটাতেই আমরা একসাথে পানি দিতে পারবো আর কি। এই যে ভুট্টাও একেবারে পানির অভাবে শুকিয়ে যেতেছে। এন দেখি গাছছেন না আরো আশেপাশ দিয়ে?
পরে এটা আমার হাতের গাড়া এই সব ব্যক্তি
ওই গাছছেন কতটুকু করে?
80 ফুট আছে, 100 ফুট আছে, 90 ফুট আছে, আর কমে।
আমার একটু বেশি করে এই গাড়ি নেই না, তার আয়রন মায়রনের সমস্যা নাই, পাইপ যেটুকু আছে একটু কেটে দিন, যাতে পানির অভাব না পড়ে।
অনেকেই চরের মানুষরা মনে করেন খুব সহজ সরল, আসলে চরের মানুষ সহজ সরল তো আছে, প্লাস বাটপারও কম না। যেমন ধরেন এই যে আমার ভুট্টা ক্ষেতটা, এই সাইড দিকে দেখে ভালোই মনে হচ্ছে, তাই না? এই যে কেবল ভুট্টার বাদই আসতেছে, এখনও মানে ফুইটা বেরোয় নাই। এই যে রাস্তার পার দিয়ে কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু আমরা যদি একদম ভিতরের দিকে যাই, যেখানে সাধারণত রাস্তা দিয়ে যাওয়ার সময় চোখে পড়বো না, তাহলে দেখবেন যে এখানে কি করে গেছে। এই যে পাতাগুলা দুটা তিনটা করে পাতা ছিঁড়া ছিঁড়া নিয়ে গেছে, ঠিক আছে? নিচের পাতা ম্যাক্সিমামই নাই। আর আমরা জানি যে গাছপালা খাবার সংগ্রহ করে হচ্ছে আপনার পাতা থেকে, তাহলে যদি আপনি পাতাই কমায় দেন, ঠিক আছে? এই দেখেন, এই যে ভুট্টা গাছগুলো দেখেন, কেবল ফুল আসতেছে, নিচের কোনো পাতা আছে নাই, ঠিক আছে? একবারে যে চুলিয়ে ফেলাইছে, এই দেখেন, তাহলে উপরের কিছু পাতা। এরপর আবার কি করবো জানেন, এই মাথা কেটে নিয়ে যাবো। চলেন আপনাদেরকে ওই যে নদীর পাড়ে নিয়ে যাই, তাহলে বুঝতে পারবেন যে কি চলতেছে। দলে দলে লোক আসতেছে নদীর ওই পার থেকে, মানে কাইন্ড অফ চিন্তাই। এখন যদি এদেরকে একজনের ধরে পিটানি দিই, তাহলে কবো যে ওই যে সালাম মিয়া গরিব মানুষের মারলো, ঠিক আছে? এই হলো পরিস্থিতি। তো ওই ভিতরে আরও খারাপ অবস্থা, আমি লোক পাঠিয়ে দেখছি, ওইদিকে আর গরমের মধ্যে আমি গেলাম না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন ঘটনাটা কি ঘটছে। তো এই অপরাধগুলো যদি একদম হাতে নাতে ধরতে না পারেন, তাহলে আবার কিছু বলা যায় না। আপনার ক্ষেত থেকে কাটছে, আপনি ওই সামনে দাঁড়ায় আছেন, হ্যাঁ, কিন্তু যদি বলে যে না আমি ওই পিছনের থেকে কাটছি, কিছুই প্রমাণ করতে পারবেন না। আর এই সুযোগটাই ওরা নেয়। তা আমি মৌখিকভাবে দেখি বইলা যাই যারা কাটে তাদেরকে, আর এরপরে মাঝে মধ্যে ড্রোন উড়ে আমি দেখব খেতে কেউ কাটতেছে কিনা, যদি ধরতে পারি তাহলে তো অবস্থা খারাপ করবো না। এই বাদামের খেতে বাদাল হয়েছে অনেক,
বুড়ি ছাড় দিতে ভালো না।
না বাদাল কি উঠাই দেন লাগবো নাকি না বাদাম বড় হয়ে গেলে এডি ঢেকে দেবো?
না বাদাম পরে হইলে ই কিছু না, দেখে দেবো। হ্যাঁ
আর যদি মনে করো যে নিরান লাগবো তাহলে এখনই নিরানের সময়।
না নিরাব কেমবা এই নিরালে কামড়া ঠিক করে দেবো। এই যে বুড়কি সাইডে তো ভালো লাগবো। অটো ভাই তাই না, ওই যে ইয়ের মোহাম্মদ অটো আছে বাকি ঢুকিয়ে হান দিয়ে তো এই না সাইড দিলাম না, আধা ঘন্টা খাইয়ে ফেট বেরিয়ে।
বেরি নয়।
বাদাম পাতা খাবো না
না প্রথম কথা কম
শিওর? তাহলে নিয়ে আহিস,
আমি নানি দেশে বলছি নি তিল্লি বাদামি আর একটু গারু ইয়ে নেই কিছু বারো ইয়ে নেই।
তাহলে নিয়ে আহিস, নিয়ে আহিস, এক বিকালে নিয়ে আহিস। বাদাম কিনতে নিয়ে হারম না মাসে নিয়ে যাবো চুরি করে।
আল্লাহ আল্লাহ দেখি বাদাম আমি ওই সানা কেন কয় সেলাই আসাল নিয়ে গেছাল গা। আর তো বাদাম সেলাই ওই যে পানি দিছিলাম খেতে আমি সুজন ওই যে মেশিন চালা দিয়ে থুয়ে এনে এসে পানি দিয়ে নিছি দিয়ে দিই সেলাই নেই।
কি আসাল? হ্যাঁ, আমি মাঝে মধ্যে ড্রোন দিয়ে দিয়ে দেখবো, সমস্যা নেই, খালি চোর দেখা আল্লাহ হয়েছে।
মানে
বাদা
হ্যাঁ পাতা
খেতের এ মাথায় দিকে ও মাথায় গেছে, মোর দেখা দেখা সিলাই নাই, বুঝছো? এখন
এই পাতা পাতাই নেই কে খেতে পাতা গেছে জমিতে
কি মন গরম পড়ছে, চিন্তা করছো?
এ হ্যাঁ বারে অস্থির হয়ে গেছি।
হ্যাঁ, প্রচন্ড গরম। নদীতে জাপ পেরে যাই,
নাও যাই।
তুমি করবা?
পানি ইবানি থামপানি
করলে করা হারো কিন্তু সিরিয়াসলি।
থামপানি।
কি পানি হয়ে গেছে না? হ্যাঁ, বাড়তি পানি দিয়ে তো লাভ নাই। তো এই যে নদীর ঘাটে চলে আসলাম, এখানে দেখেন কি পরিমাণ ভুট্টা এই জমির থেকে এরা সংগ্রহ করতেছে। ভুট্টার মাথা, এই ভুট্টার মাথা কাটা কি লাগে গেছে নাকি মানুষের আগেই কেটে আনতেছেন? ওর আগেই
খেতালারাই কাটবার দিছে।
খেতালারা কাটতে দিছে। আমার ক্ষেতের তো আমি কাটপার দিই নাই, আমার খেতে গুনা কেরা কাটছে? ওই পাতালারা চাষিরা, ওই যে মেশিন কাটতাছি, আমার ওখানে একটা ভুট্টা খেত আছে, ওইটার পাতা কিন্তু কেউ কাটেন না, ধরা হলে কিন্তু খবর আছে।
না কাটপান না খেলে কাটবো না।
আরে বাদি হয় নাই, সমানে জায়গা জায়গা থেকে গোড়ের পাতা ছিঁড়ে নিতেছে। আমি তো আর 100% শিওর যে এগুলা হয় নাই।
এইখানে খেতা
এগুলা কিন্তু এক ধরনের জুলুম, ঠিক আছে? এই যে এইভাবে মানুষজন যে আনে, এই যে জীবনেও এগুলা ই হয় নাই, বাড়তি হয় নাই, গাছ দেখে তো বোঝা গেছে, বুঝছো না? একবার ভিতর থেকে সবার সব মারা ধরছে।
ওই যে খেতালার আগে কাইটা দিছে, ওই যে ভুট্টা তাড়াতাড়ি পাইকাইব।
এখন তো আমি এই চখে কোনো ভুট্টাই দেখলাম না পাখা,
এক খেত আছে কাট পড়ছে, উনি দুইটা খেত বাড়ি বাড়ি ওই তোমাকে কিনা কেটে নিয়ে এলো ওই ক্ষেতের হাতে।
ওই যে বাকিগুলা কাটা শেষ না। আমার ক্ষেতের কথা আপনি কয়ে দিবেন, যেহেতু আপনার এন দিয়ে পার হয়, আপনার কয়ে দেওয়ার উদ্দেশ্য কয়ে দিয়েন, এরপরের আমি পামনি, মানে আবার কবে কইলাও তো না, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, তা করে দিব বলে ও খেতে গেলে যায় মরবা কেন? হ্যাঁ, তা করে দিব বলে ও খেতে গেলে মরবা।
হ্যাঁ, খালি কথাটা কয়ে দিন, ঠিক আছে। তো গরম অতিষ্ঠ, নদীর পানি দেখে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, নাইমা পড়লাম গোসলে। কিন্তু পানি স্থির হয়ে গেছে কেমন যেন, মনে হয় নদীর ওই উজানে শুকিয়ে গেছে, যার কারণে পানির সেই স্রোত নাই, আছে হালকা, একেবারে যে নাই তা না। কাকিরে ওই যে মেশিন কাটতেছে একটা খেতে, ওই ক্ষেতের ভুট্টার পাতা পোতা কিন্তু কাটেন না, আমার গরু বাছুর আছে, আর যারা কাটে তাকে না করে দিন।
আমরা নিয়ে গেছি।
ওই দেখে আরে সর্বনাশ করছে আমার, এখনো ভুট্টা বা দিয়ে আহে নাই।
কোন মিশিং করতেছ?
ওই যে ওই ওই ক্ষেত আমার, আর এই যে এই ক্ষেত আমার, এই যে বাদাম দেখে হয় না রাখেন।
ও আচ্ছা।
এই ক্ষেতের এই যে পাতি লাগেছিল বুঝছো না শম্পা, এই যে পাতি লাগে আছে আলবার এই যে বেড়া দেওয়া হয়েছি, মাঝখান দিয়ে রাস্তা বানাইছে। আর ওই মাথায় এই মাথায় দুই মাথায় আবার কামলা নিয়ে বেড়া দেন লাগছে আমার। গাছ দেখে তো মনে হয় একবারে কষি।
আরো কষি টাকা আছে মধ্যে, ঠিক না কাইকে দিতেছে বড় খেত।
এই মাইসে না এখান দিয়ে কি করবেন চাচি?
এগুলো গরু খাম, গরু খাইলে গরুর মুখে বলে খাবো।
গরু খেলে কি হয়? ও স্বর্ণলতা সোজা বাইক গেছে গা কো
না গাছ পালিছে
ঘাস কাটতেছে। তো তুই ঘাস কাটা বাদ দিয়ে এক হাতে কাম করতেছ কে?
বান্দিন আগে বান্দিন আগে শিকা না হে বাস করতে না।
হ্যাঁ কতক্ষণ লাগবো আর? দেরি আছে কয়েক তাহলে বাড়তে যাই আমরা।